আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমার এক সম্মানিত ক্লায়েন্ট সেই সরাসরি পাবনা থেকে ঢাকা আশুলিয়া চারাবাগ অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে এসেছেন। ফাইনালি এই প্রেসিডেন্সিয়াল ঐতিহ্যবাহী পালং তাজমহল খাটটি অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিয়েছেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, দাম কোয়ালিটি সম্পূর্ণ জানতে পারবেন। তো আজকে সরাসরি ভাই এবং ভাবির মুখ থেকে আমি জানতে চাইবো যে সেই পাবনা থেকে সরাসরি অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে আপনারা এসেছেন, আপনাদের সাথে অপু ফার্নিচারের যেরকম কমিটমেন্ট ছিল সেটা 100-100% অপু ফার্নিচার আপনাদেরকে দিয়েছেন কিনা সেটা আমাদের লক্ষ লক্ষ দর্শকদের উদ্দেশ্যে প্লিজ কিছু বলবেন। তো ভাইজান, ইনশাল্লাহ যেমন কথা ছিল আপনি কি এরকম পাইছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
জি ভাইয়া, এটা ঠিক আছে, আপনারা আসবেন অপু ফার্নিচারে, জিনিসটা ভালো পাইছি আমি।
যাক, ভাবির মুখ থেকে জানতে চাইবো, তো আসলে আপনাদের সাথে আমাদের যেরকম কমিটমেন্ট ছিল সেটা কি আপনি 100-100% পেয়েছেন?
আসসালামু আলাইকুম। জি, 100-এ 100-এ পাওয়া গেছে।
আচ্ছা, আপনাদের এলাকার কেউ যদি নিতে চায় এবং মুফাসসলের গ্রামগঞ্জের যে কোনো মানুষ অপু ফার্নিচারের কাছ থেকে ফার্নিচার নিতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তো ইনশাল্লাহ বিশ্বাস করে কি মানুষ নিতে পারে?
জি, বিশ্বাস করে নিতে পারে ইনশাআল্লাহ।
তো একটু জোরে বলবেন, তো আপনাদের সাথে যেরকম কমিটমেন্ট ছিল ইনশাল্লাহ অপু ফার্নিচার সেটা দিয়েছেন তো আপনাদেরকে?
জি, অবশ্যই দিয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আসলে এইগুলো কোনো সাজানো গুছানো না, ভাইও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় একজন ব্যবসায়িক এবং খুবই ভালো একজন মানুষ, খুবই সৎ এবং ভালো একজন মনের মানুষ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ঐতিহ্যবাহী প্রেসিডেন্সিয়াল খাটটি, এই খাটটি আমাদের কাছ থেকে নিয়েছেন আলহামদুলিল্লাহ ভাইজান। তো এই খাটটির প্রাইস অনলি 2,20,000 টাকায় পাইকারি প্রাইজে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। তো অপু ফার্নিচারের 4 নাম্বার ফ্যাক্টরিতে যারা নিতে চান, ফার্নিচার কেনাকাটা করতে চান, তাদের জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে অপু ফার্নিচার। কথা নয়, কাঠে বিশ্বাসী। মুফাসসলের এই গ্রাম থেকে ওই গ্রাম পর্যন্ত সারা বাংলায় যে কোনো জায়গায় আপনি যান না কেন, দীর্ঘ 14 বছরের পথ চলা অপু ফার্নিচার ইনশাল্লাহ সততা এবং আদর্শ বুকে লালন করে আমরা সারা বাংলাদেশে বিজনেস করে আসছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।